আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা প্রত্যেক মুসলমানের জন্য জানা ও মানা অপরিহার্য, আর তা হল যাকাতের প্রকৃত খাত, অর্থাৎ যাকাত কোথায় দেয়া উচিত এবং কোথায় দিলে আদায়ই হবে না। আল্লাহ তাআলা যাকাতকে বান্দার সম্পদে একটি ফরজ ইবাদত হিসেবে নির্ধারণ করেছেন। তবে এই ইবাদত যেন যথাযথভাবে আদায় হয় তার জন্য তিনি কোরআনে সরাসরি আটটি খাত নির্দিষ্ট করে দিয়েছেন। কিন্তু আজ আমরা দেখতে পাই অনেকেই এ বিষয়ে সচেতন না থাকায় এমন সব খাতে যাকাত দিয়ে ফেলেন যেগুলো শরীয়তের দৃষ্টিতে বৈধ নয়, যার ফলে সেই যাকাত আদায় হয় না। আজকের আলোচনায় আমরা জানব যাকাত দেওয়ার সঠিক নিয়ম, যাকাত কাদেরকে দেওয়া যাবে এবং কাদেরকে যাকাত দেওয়া যাবে না, কোরআন ও সহিহ হাদিসের আলোকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
إنما الصدقات للفقراء والمساكين والعاملين عليها والمؤلفة قلوبهم والمؤلفة قلوبهم وفي الرقاب والغارمين وفي سبيل الله وابن السبيل فريضة من الله والله عليم حكيم.
এই আয়াতে যাকাতের আটটি খাত বলা হয়েছে। আল ফুকারা, নিঃস্ব বা খুব দরিদ্র, যাদের চাহিদা পূরণের সামর্থ্য নেই তাদেরকে। আল মাসাকিন, গরিব, কিছু আয় বা সহায়তা আছে তবে পর্যাপ্ত নয় তাদেরকে। আল আমিলিনা আলাইহা, যাকাত সংগ্রহ ও বিতরণকারী কর্মচারীদেরকে। আল মুআল্লাফাতি কুলুবুহুম, নতুন মুসলিম বা যাদের ইসলামের প্রতি আকৃষ্ট করা দরকার তাদেরকে। ফির রিকাব, দাস বা বন্দীকে মুক্ত করার কাজে। ফিল গারিমিন, হালাল কারণে ঋণে পড়া ঋণগ্রস্ত ব্যক্তিকে। ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে দাওয়া, যুদ্ধ, ইসলামিক শিক্ষা, হজ ইত্যাদি কাজে। ইবনে সাবিল, মুসাফির, যারা ভ্রমণের সময় অসচ্ছল অবস্থায় পড়ে যায় তাদেরকে। এই আটটি খাত ছাড়া অন্য কোনো খাতে যাকাত দিলে আদায় হবে না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নামা সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন। এখানে ইন্নামা শব্দটি এসেছে যা শুধুমাত্র বোঝাতে ব্যবহৃত হয়। এর মানে যাকাত শুধু এই আটটি খাতেই ব্যয়যোগ্য।
হাদিস। হজরত মুআজ রাদিয়াল্লাহুকে ইয়ামানে পাঠানোর সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে মুআজ, তাদেরকে জানিয়ে দিও আল্লাহ তাদের উপর যাকাত ফরজ করেছেন, যা তাদের ধনীদের নিকট থেকে নিয়ে গরিবদের মাঝে বিতরণ করা হবে। এই হাদিস থেকে বোঝা যায় যাকাত সমাজের গরিবদের মধ্যে বিতরণের জন্য বাধ্যতামূলক, শুধু নির্দিষ্ট খাতেই। যেসব খাতে যাকাত দিলে আদায় হবে না: মসজিদ নির্মাণে, সড়ক নির্মাণে, কবরস্থান উন্নয়নে, বিদ্যালয় বা হাসপাতাল নির্মাণে, মৃত ব্যক্তির কাফন দাফনে, মৃতদের জন্য ফাতিহা বা দান করলে, ধনী ব্যক্তি, আত্মীয় স্বজন, বাবা মা, সন্তান, স্বামী স্ত্রী, তাদেরকে যাকাত দেওয়া নাজায়েজ। মনে রাখবেন, যাকাত একটি ফরজ ইবাদত, এর নিয়ম পরিবর্তনের অধিকার কারো নেই। যাকাত শুধু নির্দিষ্ট আট খাতে ব্যয়যোগ্য, অন্য খাতে দিলে যাকাত আদায় হবে না, বরং তা গুনাহের কাজ হতে পারে। গরিব আত্মীয়কে যাকাত দেওয়া। আপনি যদি এমন গরিব ভাই বা বোনকে সাহায্য করতে চান যারা যাকাত পাওয়ার উপযুক্ত, তাহলে তাদেরকে যাকাত দেয়া সম্পূর্ণ বৈধ ও সওয়াবের কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আত্মীয়কে যাকাত দেয় সে দুইটি সওয়াব পায়। এক, আত্মীয়তা সম্পর্ক রক্ষা; দুই, যাকাতের সওয়াব। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা যাকাতের প্রকৃত খাত ও নিয়ম সম্পর্কে জানার চেষ্টা করেছি কোরআন ও হাদিসের আলোকে। আমরা বুঝতে পেরেছি যাকাত শুধু সেই আটটি নির্দিষ্ট খাতে প্রদান করলেই তা আদায় হবে,
অন্যথায় তা আল্লাহর কাছে গৃহীত হবে না।
তাই আসুন আমরা যেন অজ্ঞতা বা আবেগের বশবর্তী হয়ে যাকাতকে ভুল জায়গায় ব্যয় না করি। যাকাত যেন শুধু ফরজ ইবাদত হিসাবে নয়, বরং নিষ্ঠা ও দায়িত্ব হিসাবে আদায় করি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিকভাবে যাকাত আদায় করার তৌফিক দান করুন। আমাদের সম্পদকে হালাল, পবিত্র ও বরকতময় করে দিন। হে আল্লাহ, আমাদেরকে কোরআন অনুযায়ী জীবন পরিচালনার তৌফিক দান করুন, নবীজির সুন্নাহর অনুসরণে চলার শক্তি দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিন।